বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখছেন তো রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা কি বলুন তো, সেই যে বোনের বাড়িতে দিয়েছিল সেই শাড়িটা পরেছি। তো আজকে যাব আমরা কেশিয়াড়ি, আমাদের এক দিদির বাড়ি, দুধ দিতে এসেছিলো, দুধ দিতে গেছিলাম। তো যাবো আমাদের এক দিদির বাড়িতে যাব। তো কি পরপর সবটাই বলবো আপনাদের। আর ওখান থেকে আর একটা মন্দিরে পুজো দিতে যাবো। তো সবটাই সেরকম হয়তো দুটো ভিডিও করে দেবো যদি সম্ভব হয়। তো একসঙ্গে হয়তো পুরোটা করা যাবে না। তো চলুন আপনারা আমাদের সঙ্গে।
ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী। কাঁচা মিঠে আলো নাম কি জানি তার, বড় অগোছালো কাটছে দিন আমার, বেজে ওঠে মনে পিয়ানো গিটার হালকা ঘুম পাড়ানি। সে তো জল্পনাতে কল্পনাতে থাকছে জড়িয়ে, আর একলা রাতে আশকারাতে রাখছে জড়িয়ে। সাজনা লাগে না अब अखियां तोरे बिन, साजना काटे ना अब रतियां तोरे बिन, साजना लागे ना अब अखियां तोरे बिन, साजना काटे ना अब रतियां तोरे बिन।
তো আমরা চলে এসেছি আজকে কেশিয়াড়ি সর্বমঙ্গলা মায়ের মন্দিরে। মা খুব জাগ্রত, এ মায়ের অনেক মহিমা আছে। মা একজন বাড়ির বধূ, নতুন বধূ পালকিতে করে বাড়ি শ্বশুর বাড়ি যাচ্ছিলেন বিয়ের পর। তো পালকি যেতে যেতে রাস্তায় কী বলুন তো বিশ্রাম, সবাই এই যে যারা পালকি নিয়ে বেয়ারারা যায় তারা বিশ্রাম নিচ্ছিল গাছের তলায় বসে। মাকে পালকিটাও বসানো আছে, মা তখন পালকি থেকে বেরিয়ে মাও গাছের তলায় বসছিলেন। তো শুনেছি মা নাকি এখানেই সমাধিস্থ হন, তো পাথরে পরিণত হন। তো সেই থেকেই শুনে এসেছি সবাই মাকে পুজো করে, আর হাজার বছরের পুরনো এই মন্দির। তো আমরা এগুলো গল্প শুনে এসেছি। মায়ের প্রসাদ সকালে তো বাল্যভোগ হয়, তারপরে দুপুরে মাছ ভাত মাখান, তারপর সন্ধ্যের প্রসাদটা হলো পান্তা ভাত। তো আমরা এখনও মন্দিরে যাচ্ছি, পুজো দিচ্ছি, কিন্তু ভেতরে তো অনেকটা বড় মন্দির, এখানে সামনে ছোট্ট দেখাচ্ছে কিন্তু ভেতরে অনেকটা বড়। তো ভিডিও করা যাবে না, এইখান থেকে যতটুকু পাচ্ছি আপনাদের দেখাচ্ছি। খুবই জাগ্রত মন্দির, যে যার মনস্কামনা নিয়ে এখানে আসে সবাই মা তাদের মনস্কামনা পূর্ণ করেন। এই মন্দির হাজার বছরের পুরনো এই মন্দির। তো এখানকার জানেন এই যে মিষ্টান্ন প্রসাদগুলো আছে, এরকম প্রসাদের টেস্ট অন্য কোথাও পাবেন না, এত সুস্বাদু এখানকার প্রসাদের টেস্ট। পেড়া সন্দেশ, বিভিন্ন রকম মিষ্টান্ন। তো এই যে দেখুন বাবা কাশীনাথের মন্দির। থেকে চলে আসলাম সোজা দিদির বাড়িতে। তো এই যে দেখুন এটা কে বলুন তো, আমাদের কুচুমা। তো ও এসছে, আমার ছোট বোনের মেয়ে। তো ওরা এসছে আমার মাকে দেখতে, মা তো অসুস্থ। আর সবাই আবার বেরিয়ে পড়েছি আমরা, কোথায় যাব বলুন তো, আমার মাসতুতো দিদির বাড়ি। তো চলুন সবাই যাই। আমরা চলে এসেছি। তো এদের বাড়িতে আজকে মহোৎসব, মহাপ্রভু এসেছেন। তো এই যে মাসতুতো দিদির কথা বলছি না, ওই দিদি গত বছর মারা গেছেন, হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে মারা গেছেন। তো ওনার আজকে বাৎসরিক শ্রাদ্ধ কালকে হয়ে গেছে গতকাল। তো আজকে সেটা মহোৎসব, সবাইকে মহোৎসব ডেকে খাওয়াচ্ছে, তো আমাদেরও ডেকেছে, সেই জন্য এসেছে। এই যে দিদি, আমার মায়ের বয়সী। আমরা খাবার টেবিলে চলে এসেছি, সবাই বসে পড়েছি খেতে। তো এইটা দিদির বাড়ির শিব মন্দির। তো বাবা স্বপ্নে এদের বাড়িতেই এসেছেন। তো আমাদের প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেল, এখন দিদির বাড়ি থেকে চলে যাচ্ছি। তো চলুন যাই, আবার দিদির বাড়িতে যাব, ওখান থেকে বেরিয়ে সোজা বাড়ি চলে যাব। এই ফিরলাম, দেখছেন চোখ মুখের অবস্থা, সকাল থেকে যে গেছি আর কি রোদের তাপ, এই গরমের সময় ভালো লাগে না কোথাও যেতে, কিন্তু এটা যেতে হবে নিজেদের মধ্যে। তো গেছিলাম, ফিরে আসলাম, সবার সঙ্গে দেখা হলো। আমার দিদির বাড়ি আর আমার মাসতুতো দিদির বাড়ি সবাই এক, আমার ননদের বাড়ি সব কাছাকাছি একদম, তো একই জায়গায়। তো ফিরে আসলাম, এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো একটু। কীরকম দেখেছেন চোখ মুখের অবস্থা কী হয়েছে, একটু চোখ মুখে জল দিতে হবে। তো ড্রেসও চেঞ্জ করি। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।